আগে আমাদের ফলন কম হতো, কিন্তু ওটা পুষিয়ে যেত আমাদের এই সমস্ত মানে মাছ বাই প্রোডাক্ট বলা যায়, এই যে মাছ পেতাম আমরা সেই ক্ষেত থেকে। কীটনাশক আসলে এখন দু ধরনের আছে, একটা হলো বায়োডিগ্রেডেবল, যেটা প্রাকৃতিক উপাদান থেকে পাওয়া যাচ্ছে, আর একটা হলো সিনথেটিক বা কেমিক্যাল ইনসেকটিসাইড বা পেস্টিসাইড আমরা যেটাই বলি না কেন। এগুলা পরিবেশে মানে পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পর্যন্ত থাকতে পারে। এটা যেহেতু নন বায়োডিগ্রেডেবল, এটা নষ্ট হয় না। অনেকের মানে হাফ লাইফ যেটা বলে, এটা পঞ্চাশ বছর একশো বছরও হতে পারে। তাহলে এটা যখন মাটিতে থাকবে, সেই মাটির থেকে এটা পানিতে চলে যেতে পারে, মাটির থেকে ফসলে চলে যায়। সেই ফসল মানুষ যখন গ্রহণ করে, মানুষের অবশ্যই ক্ষতির সম্মুখীন হবে। আবার ওই যে পানিতে যখন চলে যায়, যে সমস্ত জলজ প্রাণী আছে তারা যখন এটা গ্রহণ করে তাদেরও ক্ষতি হয়। আবার সেগুলাকে আমরা যদি গ্রহণ করি মানুষে, তাহলে দেখা যায় যে মানুষের বিভিন্ন ধরনের রোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে এই পেস্টিসাইডগুলা। এটা একটা মানে চক্রের মতো, এবং কতগুলো আছে যে মানে বাতাসে বায়ুকেও দূষণ করে। তো এইভাবে বিভিন্ন সাইকেলে এটা পর্যায়ক্রমে আমাদের ক্ষতি করে চলেছে। একবার যদি কোনো একটা নন ডিগ্রেডেবল যেটা আছে এই পেস্টিসাইড একবার যদি পরিবেশে হাজির হয়, সেটা আসলে মানে দীর্ঘমেয়াদী আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আমরা নিজেরাও ছোট থাকতে দেখেছি যে ধান ক্ষেতের মধ্যে বড়শি ফেললে ওখান থেকে কই মাছ, শোল মাছ, মাগুর মাছ, এরকম বিভিন্ন মাছ উঠে আসছে, কিন্তু এখন আর পাওয়া যায় না। কারণ কি, আমরা যে সমস্ত উচ্চ ফলনশীল জাত চাষ করছি বর্তমান সময়ে, এগুলাতে বেশি বেশি সার কীটনাশক দিতে হয়, এবং সার কীটনাশক দিলে আর ওই পানিতে আর অন্য কোনো মাছ বা অন্য জলজ প্রাণী এগুলো আর টিকতে পারে না, কমে আসছে। আগে আমাদের ফলন কম হতো, কিন্তু ওটা পুষিয়ে যেত আমাদের এই সমস্ত মানে মাছ বাই প্রোডাক্ট বলা যায়, এই যে মাছ পেতাম আমরা সেই ক্ষেত থেকে, কিন্তু এখন আমরা এটা হারিয়ে ফেলেছি। শুধুমাত্র শুধু কীটনাশক না, কীটনাশক বা সার আমরা যেগুলো ব্যবহার করি এগুলোর কারণে। পরে আমরা কীটনাশক ব্যবহার করি একটা টার্গেটেড যেটা insect আছে বা পোকামাকড় আছে সেইটাকে ধ্বংস করার জন্য। তো কীটনাশক কী করে, ওই নির্দিষ্ট পোকাটাকে নষ্ট করে বা মেরে ফেলে বা ধ্বংস করে, কিন্তু এর সাথে সাথে কারণ ওই উপকারী পোকামাকড়গুলো আমাদের এই যে গাছের ফুল আসে, ফল ধরে, এগুলাতে আমাদের ভূমিকা রাখে। ওগুলো না থাকলে গাছে ফুল ফল হবে না, ফল হবে না, ফুল থেকে পরাগায়নে সাহায্য করে। তো এটা একটা কিন্তু বড় ক্ষতি, যদি মানে উপযুক্ত সময়ে যদি কীটনাশক ব্যবহার না করা হয়, লেট ফ্লাওয়ারিং সিজনে করা হয়, তাহলে ওই গাছে আর ফল আসার সম্ভাবনা অনেক কমে যায়। ধান খেতে তো এটার সমস্যাটা সবচেয়ে বেশি। আবার মাটির থেকে পানি দিয়ে যদি এটা যে জলাশয়ে চলে যায়, যেমন পুকুর, ডোবা অথবা খাল, নদী, তো ওখানে যে সমস্ত পানির দূষণ ঘটায়, আবার ওখানে যে সমস্ত মাছ আছে বা জলজ জীব আছে যেগুলা, সেগুলোও ওই কীটনাশক ওদের দেহে প্রবেশ করলে ওখানেও তো ক্ষতি হয়, আবার ওইগুলো যখন মানুষ আবার গ্রহণ করে সেখান থেকেও মানুষের মধ্যে চলে যায়। এটা একটা মানে বিশাল সমস্যা, এটা একটা সাইকেল। একবার যদি কোথাও এই পড়ে নন বায়োডিগ্রেডেবল ইনসেকটিসাইড, এটা ঘুরে ফিরে আমাদের পরিবেশের বিভিন্ন জায়গায় চলে যায় এবং ক্ষতি করে থাকে। প্রথম সমাধান হলো <clears throat> আমরা কীটনাশক ব্যবহার করব না। এখন কথা হলো কীটনাশক ব্যবহার না করলে তো ফসলের ফলন কমে যাবে, তাহলে আমরা কি করব? বিজ্ঞানীরা যেটা করে করছেন বর্তমানে এবং এটা আরও বেশি করতে হবে, সেটা হলো রোগ প্রতিরোধক্ষম জাত উদ্ভাবন। যে সমস্ত জাতগুলাতে মানে কীট পতঙ্গ বা বিভিন্ন ধরনের অণুজীব যেগুলো আছে যেগুলো আক্রমণ করতে পারবে না, তারা নিজেরাই ওদেরকে প্রোটেক্ট করতে পারবে, এরকম ধরনের মানে ভ্যারাইটি উদ্ভাবন করা। অলরেডি এ ধরনের কাজ হচ্ছে, অনেকগুলো ভ্যারাইটি আমাদের এখন চলে এসছে, বিজ্ঞানীরা উদ্ভাবন করেছেন যেগুলো রোগ প্রতিরোধক্ষম। এইটা একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হলো আমরা বায়োডিগ্রেডেবল ইনসেকটিসাইড বা পেস্টিসাইড আমরা ব্যবহার করব, কারণ বায়োডিগ্রেডেবল যেটা পরিবেশে আমার পোকামাকড় দমন করবে, ঠিক আছে, সাথে সাথে এটা পরিবেশে মিশে যাবে, এটা আমার কোনো মাটিতে মিশে যাবে, মাটির কোনো ক্ষতি করবে না। তো এই ধরনের আমরা ব্যবহার করব এই ধরনের ইনসেকটিসাইড বা পেস্টিসাইড। কিছু কিছু আছে, যেমন আমাদের অনেকে নিমের তেল ব্যবহার করে, অনেকে আমরা যেটা বলি পার্সিকেরিয়া হাইড্রোপাইপার ওইটার রস ব্যবহার করে কীটপতঙ্গ পোকামাকড় দমনে। তো অনেকগুলো আছে যেগুলা পরিবেশের ক্ষতি না করে আমরা কীটপতঙ্গ আমরা দমন করতে পারি, এই ধরনের পেস্টিসাইড আমরা ব্যবহার করব। তৃতীয়ত আমরা পরিচর্যার মাধ্যমে আমরা এটা করতে পারি, মাটিতে যাতে পানি স্যাঁতসেঁতে না থাকে সেই ব্যবস্থা করব, সেচ লাগলে নিয়মিত সেচের ব্যবস্থা করব। এই ধরনের কতগুলো যে ফসলের জন্য যে কালচারাল প্র্যাকটিসটা দরকার, পরিচর্যা দরকার, আমরা যদি নিয়মিতভাবে সেই পরিচর্যাগুলো করি তাহলে দেখা যায় যে অনেক মানে জীবাণু বা কীটপতঙ্গ থেকে আমাদের ফসলকে আমরা রক্ষা করতে পারব। এভাবে আমাদের আসলে প্রাকৃতিক উপায়ে ফিরে যেতে হবে আমাদের কীটপতঙ্গকে দমন করার জন্য। আর এই যে আমরা যেটা বলেছি রোগ প্রতিরোধক্ষম জাত উদ্ভাবনে হাইব্রিডাইজেশন, এটা আমাদের অনেক দিনের একটা পদ্ধতি, খুবই ভালো পদ্ধতি। তারপরে আমরা এখন বর্তমানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আবার অনেক বিজ্ঞানীরা অনেক নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করেছে, বায়োরেমিডিয়েশন, মানে একটা জীবাণু দিয়ে আর একটারে মেরে ফেলা। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু পোকা ওই শিরার মধ্যে যে ওটার মধ্যে ডিম পাড়ে, এখন তাতে কীটনাশক ছড়ালে কোনো কাজ হয় না, এদিকে কিন্তু ক্ষতিও হচ্ছে পরিবেশের, আবার ওইদিকে আমি কোনো উপকারও পেলাম না। তা বিজ্ঞানীরা এমন কতগুলা আবার জীবাণু ওইটার বিরুদ্ধে ব্যবহার করে যেটা আমার ওই ফসলের জন্য ক্ষতিকারক না, যেটা পরিবেশের জন্য ক্ষতিকারক না, কিন্তু ওই যে কীটের লার্ভা কীট আমার শিরার মধ্যে যে বসে আছে তাকে সে নষ্ট করে ফেলে। তো এই ধরনের পদ্ধতিও আবিষ্কার হয়েছে এখন। তো এই পদ্ধতি, এই ধরনের পদ্ধতি যেটা আমরা বলবো বায়ো কন্ট্রোল মেথড, এটা আমরা বেশি বেশি ব্যবহার করব আমাদের ফসলকে সুরক্ষায়। গবেষকদের কাজ হলো যে একটা গবেষণা করে একটা তার রেজাল্ট নিয়ে আসা এবং সেই রেজাল্ট মানুষের যে ফলাফল যেটা পেল, যদি পজিটিভ ফলাফল হয়, সেই ফলাফলটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব সরকারের। এজন্য সরকারের কিন্তু বিভিন্ন সংস্থা আছে, যেমন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে, হর্টিকালচার এই দিকেও তাদের ই আছে, Bangladesh এগ্রিকালচার রিসার্চ কাউন্সিল আছে। তো বিভিন্ন ধরনের এই প্রতিষ্ঠান আছে যাদের মাধ্যমে এই ফলাফলটা ডোর টু ডোর পৌঁছে দেওয়া সম্ভব। আর এক্ষেত্রে মিডিয়াও কিন্তু ব্যাপক একটা ভূমিকা রাখতে পারে। এই ধরনের বিষয়গুলো যদি আমরা মিডিয়ার মাধ্যমে প্রচার করি বিভিন্নভাবে, বিভিন্ন মানে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, যে ধরনের মিডিয়া আছে সেই মিডিয়াগুলোকে ব্যবহার করে, তাহলেও কিন্তু এটা মানুষকে সচেতন করার জন্য বা এবং কোনটা কিভাবে ব্যবহার করা হবে, কিভাবে পরিবেশকে সমুন্নত রেখে আমরা এই পোকামাকড় দমন করতে পারবো, তখন মানুষ এটা খুব সহজেই, কৃষকরা আমাদের যারা এগুলো ব্যবহার করবে তাদের কাছে পৌঁছে যাবে এবং বিভিন্নভাবে আমরা এটা পৌঁছে দিতে পারি। এই দায়িত্বটা মূলত সরকার, সরকার এখন কিভাবে করবে, তার ম্যানেজমেন্ট কিভাবে করবে, এটা তারই দায়িত্ব।